হ্যালো, সম্মানিত গজা গোবিন্দ।
অত্যন্ত আনন্দিত আমরা।
আজকে অষ্টমী, আজকে সারা দেশেই কুমারী পূজা, তারপরে সন্ধি পূজা হয়েছে। এখন অন্যান্য পূজার্থীরা এখানে এসছে। আপনারা দেখছেন এইটা সার্বজনীনতা, সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমাদের এই বন্ধন যাতে অটুট না থাকে, অর্থাৎ এটা যাতে একটা ঝামেলায় পর্যবসিত হয়। দেশে এবং বিদেশে বসে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, বিশেষ করে সাংবাদিক ভাইরা, তাদের সহ এরকম কোনো ফেসবুক স্ট্যাটাস বা ইউটিউবে যদি পান, সাথে সাথে 999-এ ফোন করেন বা নিকটস্থ থানা, ল এনফোর্সিং এজেন্সি আরও যারা আছেন, বিজিবি আছে, আমাদের এই আর্ম ফোর্সেস ডিভিশনের অফিসাররা আছে, আমাদের এই জেলা প্রশাসন আছে, তারপরে র্যাবের সদস্যরা আছে, নিকটে যাকেই পান তাকে জানাইয়া দেন। দেখবেন এই দুষ্কৃতিকারী যদি দেশের মধ্যে থাকে সে আটক হয়ে যাবে এবং তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। আর বিদেশ থেকে যদি কেউ ওরকম উস্কানিমূলক স্ট্যাটাস দেয় সোশ্যাল মিডিয়ায়, আমরা এটা বিভ্রান্ত হব না। এটার আমরা সবাই মিলে আমাদের এই সম্প্রীতি বজায় রাখবো। কেউ একটা স্ট্যাটাস দিয়ে আমাদের সম্প্রীতি নষ্ট করতে পারবে না। ধন্যবাদ।
হ্যালো, সম্মানিত গজা গোবিন্দ।
উনি আমাদের এই প্রতিমা পরিদর্শনে এসেছেন, এর জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। খুব নির্বিঘ্নে এবং খুব আনন্দ কোনো পরিবেশে আমরা Durga Puja এবার আমরা উদযাপিত করছি। এর জন্য আমরা পূজা সব পূজাতেই আপনারা আমাদের সহযোগিতা করেন, এর জন্য আমরা মন্দির কর্তৃপক্ষ আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। এখন আমি কামনা করি আমাদের যে নেতা এখানে আছেন ওনার কাছে আমার দাবি, আকুল দাবি যে।
অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত গর্বিত। আমাদের এই অত্র রংপুর রেঞ্জের ডিআইজি মহোদয় রংপুর রেঞ্জ এবং তার ওনার সফর সঙ্গী সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা, স্বাগত।